মালয়েশিয়াতে এরকম নিরিবিলি দৃশ্য হওয়ার কারণ হচ্ছে মালয়েশিয়ার লোকজন কিন্তু বেশিরভাগ হচ্ছে কাজে কর্মে ব্যস্ত থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু বেকারত্ব বেশি, আর মালয়েশিয়াতে এই বেকারত্ব জিনিসটা খুব কম। বিশেষ করে হচ্ছে মালয়েশিয়ার প্রত্যেকটা মানুষ যে যার মতো হচ্ছে কাজ করে। মালয়েশিয়াতে হচ্ছে বেকার না থাকার মূল কারণ হচ্ছে মালয়েশিয়ার মানুষ কর্মে লজ্জা পায় না, তারা যে কোনো কাজ করে, যে কোনো সময় যে কোনো কাজ করতে তারা দ্বিধাবোধ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রাম। আমি গ্রামের ভিতর দিয়ে হচ্ছে যাচ্ছি, আমার বাসায় যাব। এখানে রাজহাঁসও দেখা যাচ্ছে, যদিও অনেক বড় বাউন্ডারির ভিতরে যাওয়ার সিস্টেম নেই। রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবলাম যে আপনাদেরকে মালয়েশিয়ার গ্রাম সম্পর্কে একটু ধারণা দিই। যদিও আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিতে আপনারা অনেক দেখেছেন, মালয়েশিয়ার গ্রাম সম্পর্কে জেনেছেন এবং মালয়েশিয়ার গ্রামীণ চিত্র দেখেছেন। তো সে সম্পর্কে নতুন করে আসলে বলার নাই। তারপরেও ভাবলাম যে যেহেতু হাতে সময় আছে এবং হেঁটে হেঁটে যাচ্ছি, তাহলে একটু গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে ধারণ করে দেখানোর জন্য চেষ্টা করি। মালয়েশিয়ানদের ভিতরে হিংসা জিনিসটা খুব কম। দেখেন যে যার মতো কিন্তু ঘরবাড়ি করে থাকতেছে, ভাইয়ে ভাইয়ে এক পাশে, কিংবা চাচারা জ্যাঠারা সবাই মনে করেন আলাদা আলাদা করে যে যার মতো করে হচ্ছে ঘরবাড়ি করে থাকতেছে। তাদের ভিতরে আমাদের বাংলাদেশিদের মতো হিংসা জিনিসটা খুব কম। এবং আমি এক মালাইকে জিজ্ঞেসও করছি, তো ওই মালাই বলছে যে এখানে যার ইনকাম দিয়ে সে চলে, বাবার ইনকাম দিয়ে বাবা চলে, ছেলের ইনকাম দিয়ে ছেলে চলে। তো এখানে হিংসা জিনিসটা থাকবে কি জন্য? আর এখানে দেখেন ওনারা অনেকগুলো কলা গাছ লাগিয়েছে। তো
কলা গাছ বিয়ার দেখবো আমি।
কলা হচ্ছে ধরে আছে, তারপরে হচ্ছে থোঁড় ধরে আছে। ওনারা ফিলিস্তিনি একটা পতাকা লাগিয়েছে, যদিও পতাকার অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। অনেকগুলো কলা গাছ দেখা যাচ্ছে, কলাও আছে। তো এটা হচ্ছে মূলত পেনাংয়ের বাইরে একটা জায়গা। পেনাংয়ের অনেক গ্রাম দেখাইছিলাম। কোন দিকে ভাই?
এদিকে এদিকে তো রোড উঠবে না, নদী তো।
ও আমি তো এদিকে হাঁটতেছি, আমি তো জানি না। মালয়েশিয়ানদের বাড়িঘর সম্পর্কে যদি আরেকটু ধারণা দিই, ওনারা বেশিরভাগই বাড়ির চারপাশে হচ্ছে তার কাটা দিয়ে বেড়া দিয়ে দেয়, যেন বাইরের মানুষজন হচ্ছে ভিতরে না ঢুকতে পারে কিংবা কোনো ধরনের কোনো কিছু যেন আক্রমণ করার জন্য ভিতরে না প্রবেশ করতে পারে। তো এই আমার ভিডিও যেটা দেখছেন এটা হচ্ছে এই বাড়িতে, এই বাড়ির হচ্ছে চারপাশে দিয়ে হচ্ছে বাউন্ডারি দেওয়া। আমরা চলে আসছি না ভাই? ও তো মূলত হচ্ছে আমি আমার বাসা থেকে অনেক দূরে একটা জায়গায় বেড়াতে আসলাম, ঘুরতে আসলাম। তো এখানে এসে আমি হচ্ছে আজকে গ্রামের ভিতর দিয়ে একটা জায়গায় গেছি। তো ওইখান থেকে আসার পথে আমি চিন্তা করলাম যে আমি একটু গ্রামের দৃশ্যটা ধারণ করি। যেহেতু আমি গ্রামের অনেক দৃশ্য ধারণ করছি, আপনাদেরকে দেখাইছি। আর একটা হচ্ছে খাল বলা চলে আর কি। মাছ আছে এখানে ভাই? ওই সামনে কুকুর, এই যে একটা গরু দেখা যাচ্ছে, গরুটা এমন ভাবে তাকিয়ে আছে, মানে মনে হইতেছে সে আমাদেরকে দেখে খেয়ে ফেলবে এমন অবস্থা। দেখেন এই যে গরুর অবস্থা দেন, কোন দিকে? এদিকে। আমি একা আসলে তো আউলাই ফেলাইতাম, আমি ওইদিকে যাইতেছি। আর চিন্তা করা যায়। তো মালয়েশিয়ার গ্রামের ভিতরে রাস্তা যদি আপনারা কল্পনা করেন তাহলে হয়তো আপনাদের চিন্তা আসতে পারে যে কাদামাটি কিংবা পাথর খোয়ার রাস্তা হবে, কিন্তু আসলে মূল কথা হচ্ছে মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশের ভিতরে থাকা মানুষগুলো জানে যে মালয়েশিয়ার রাস্তা কত উন্নত। মালয়েশিয়ার রাস্তার এই দৃশ্যটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে মালয়েশিয়া দেশটা কত উন্নত একটা দেশ। আমাদের বাংলাদেশে অনেক গ্রাম আছে, গ্রাম কি শহরের মধ্যে কিন্তু এরকম পাকা রাস্তা নাই, যেটা মালয়েশিয়ার প্রত্যেকটা গ্রাম প্রত্যন্ত অঞ্চলেও দেখা যায় যে এরকম ফাঁকা রাস্তা। তো পাশে হচ্ছে একটা খাল রয়েছে। আর মালয়েশিয়াতে যেখানে পানি সেখানে মাছ, এটা কমন একটা বিষয়, যেটা আপনাদেরকে আমি অনেক ভিডিওতে দেখাইছিলাম। বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে আমার অনেক ভিডিও আছে যা আমার ফেসবুক পেজ কিংবা টিকটকে নাই। তো যারা হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার অনেক ভিডিও হচ্ছে আমি বিভিন্ন সমস্যার কারণে পেজ এবং টিকটকে দিতে পারি না। আবার অনেক ভিডিও আমি পেজ থেকে ডিলিট করতে বাধ্য হয়েছি, টিকটক থেকে ডিলিট করতে বাধ্য হয়েছি। ফেসবুকের অনেক ক্যাটাগরির কারণে অনেক হচ্ছে ক্রাইটেরিয়া থাকে, যেটা পেজ কিংবা ইউটিউব সম্পর্কে যাদের ধারণা আছে তারা হয়তো বলতে পারবেন। তো আমার সব ভিডিও কম বেশ হচ্ছে আমি বেশিরভাগ চেষ্টা করি যে আমি ইউটিউবে রাখার জন্য। তো আপনারা যারা আমার ইউটিউবের সাথে আছেন তারা হয়তো মোটামুটি এই সম্পর্কে জানেন যে আমি অনেক মাছের ভিডিও দেখাইছিলাম যে মালয়েশিয়ার পানি যেখানে আছে সেখানে মাছ থাকবে, কমন একটা বিষয়। তো আসলে আমি হেঁটে হেঁটে যাচ্ছি তো, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যদি সময় থাকে তাহলে দেখতে পারেন। আমি মূলত হেঁটে যাচ্ছি আর ভিডিও করতেছি, মালয়েশিয়ার গ্রামীণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর দেখেন মালয়েশিয়ার গ্রামের ভিতরে কত নিরিবিলি দৃশ্য, যা আসলে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না। আর মালয়েশিয়াতে এরকম নিরিবিলি দৃশ্য হওয়ার কারণ হচ্ছে মালয়েশিয়ার লোকজন কিন্তু বেশিরভাগ হচ্ছে কাজে কর্মে ব্যস্ত থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু বেকারত্ব বেশি, আর মালয়েশিয়াতে এই বেকারত্ব জিনিসটা খুব কম। বিশেষ করে হচ্ছে মালয়েশিয়ার প্রত্যেকটা মানুষ যে যার মতো হচ্ছে কাজ করে। তো মালয়েশিয়াতে হচ্ছে বেকার না থাকার মূল কারণ হচ্ছে মালয়েশিয়ার মানুষ কর্মে লজ্জা পায় না, তারা যে কোনো কাজ করে, যে কোনো সময় যে কোনো কাজ করতে তারা দ্বিধাবোধ করে না। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।